মণ্ডলী, প্রেসের তরফ থেকে, মিডিয়ার তরফ থেকে যারা এসছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বইটি এখানে উদ্বোধন হবে, এই বইটির নাম হচ্ছে Desires, Dreams and Powers. এটা ইংরেজিতে লিখেছি আমি। কেন লিখেছি ইংরেজিতে সেটার কারণটা খুব সংক্ষেপে বলি, যে বইটা আমার নাতি নাতনিদের উৎসর্গ করা। সে বেচারারা বাংলা জানে না, আমার জামাইরাও জানে না, আমার জামাইরাও বাঙালি। তারপরে তো নাতি নাতনিরা তারা মার্কিন মুলুকে থাকে, তারা স্বাভাবিক স্বাভাবিকভাবে বাংলা শেখেনি, সেই জন্য আমাকে ইংরেজিতে লিখতে হয়েছে। যাই হোক, বইটা হচ্ছে একটা আত্মজীবনী এবং সাম্প্রতিক বাংলার ইতিহাসের একটা মিশ্রণ। এই বইয়ের মধ্যে আমি যে সাত দশক ধরে রাজনীতি দেখছি এবং সেই সাত দশক ধরে যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকে আমি রাজনীতি দেখছি এবং তার মধ্যেই বেঁচে আছি। তারপরে নব্বইয়ের উনিশশো নব্বইয়ের দশক থেকে আমি যে সক্রিয় রাজনীতিতে চলে এসেছি সেই ব্যাপারটা এর মধ্যে পুরো বিবরণ দেওয়া আছে। আমার ছোটবেলার বিবরণ, আমি কলকাতায় তো বেশিরভাগ সময় থেকেছি, কিছুটা সময় শিলংয়ে ছিলাম, সেই শিলংয়ে আবার পরে রাজ্যপাল হয়ে গিয়েছিলাম, সেই বিবরণটা আছে। আর রাজনীতির বিবরণ তো আছেই। তার সঙ্গে কিছু কিছু জিনিস যেগুলো এখন কলকাতা থেকে হারিয়ে গেছে, যে শিল্প ছিল কলকাতার চারপাশে, সেই শিল্পগুলো হারিয়ে গেছে, সেখানে এখন হাউসিং হয়েছে। তারপরে কলকাতায় অ্যাংলো ইন্ডিয়ান বলে একটা সম্প্রদায় ছিল, আপনাদের মধ্যে যারা বয়স্ক তারা দেখে থাকতে পারেন, সে অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের কথা আছে, তারা সবাই বেশিরভাগ অস্ট্রেলিয়া চলে গেছে। এছাড়া আছে, আমি পাতাল রেল প্রকল্পে যে উনিশ বছর কাজ করেছিলাম তার কিছু অভিজ্ঞতা আছে। সেই সময় যারা ভবানীপুর অঞ্চলে থেকেছিলেন তারা সেই প্রকল্প তৈরির সময় কীরকম কষ্ট ভোগ করেছেন সেটারও খানিকটা বিবরণ আছে। একবার কলকাতায় একটা খুব বড় জলের পাইপ ভেঙে ফেলেছিলাম আমরা, তার ফলে তিন দিন ধরে কলকাতা, দক্ষিণ কলকাতার লোক জল পায়নি। তো আজকে এইসব কথা এই মেডিকেল পরীক্ষা এবং মেডিকেল কলেজের ডামাডোলের মধ্যে হয়তো অকিঞ্চিৎকর লাগতে পারে, কিন্তু তা সত্ত্বেও বইটা বার করানোর দরকার ছিল। বস্তুত আমি আমার কিছু ব্যক্তিগত সমস্যার জন্য এক মাস আগে বইটা বেরোনো সত্ত্বেও আমি এর আগে এইভাবে রিলিজের ব্যবস্থা করতে পারিনি, আর দেরি করা উচিত নয় বলে আমি বইটা আজকে ব্যবস্থা করেছি। হ্যাঁ, এক মিনিট।
শেষ করার আগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে যারা নিজেদের অমূল্য সময় খরচ করে এখানে আমার এই বই রিলিজে এসেছেন, তাদের মধ্যে মঞ্চে আছেন অগ্নিমিত্রা পাল, আছেন স্বপন দাশগুপ্ত, আছেন নামটা কি,
মোহিত রায়,
না না মোহিত শঙ্কর ঘোষ, এবং আছেন মোহিত রায়, এবং আরো যারা আছেন তাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আমার পাশে যিনি বসে আছেন, তাকে সবাই চেনেন আপনারা, suvendu adhikari, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীকে আমি দু হাজার সাত সাল থেকে চিনি, যে সময় উনি নন্দীগ্রাম আন্দোলনের পুরো নেতৃত্ব দিয়েছিলেন, সেটা আমার নিজের চোখে দেখা। নন্দীগ্রাম আন্দোলন কিন্তু মমতা ব্যানার্জি করেননি বা অন্য কেউ করেননি, ইনিই করেছিলেন। আমি নিজের চোখে দেখেছি। কারণ হচ্ছে সেই সময় সুষমা স্বরাজ এবং আডবাণীজি যে নন্দীগ্রামে এসেছিলেন, আমি তাদের একরকম দোভাষী হিসেবে ছিলাম।
রাজনাথ সিং,
রাজনাথ সিংহ এসেছিলেন এবং আমি তাদের দোভাষী হিসেবে ছিলাম এবং আমার নিজের চোখে দেখা সেই সময় নন্দীগ্রামে কি হয়েছিল। তারপর থেকে লাগাতার যে একটা লড়াকু রাজনীতির পরিচয় উনি দিয়ে এসেছেন, সেটার জন্য আমাদের পুরো পশ্চিমবঙ্গবাসী ওর কাছে কৃতজ্ঞ এবং আমি কৃতজ্ঞ, কারণ আজকে এই ছোট্ট অনুষ্ঠানটিতে উনি পৌরোহিত্য করতে এসেছেন। এবার আমি অনুরোধ করি ওকে যে হ্যাঁ করবো, আগে বলবে না আগে এটা উন্মোচন করবে?
সবাই মিলে করবো একসাথে, সবাই মিলে। আমি একটু বলবো
আচ্ছা তাহলে বলে।
না, বলার নতুন করে কিছু নেই। আমরা আমরা মানে উনি কৃতজ্ঞতা দেখালেন, কিন্তু কৃতজ্ঞ কৃতজ্ঞ নই, আমরা অত্যন্ত গর্বিত যে এইরকম একজন উচ্চশিক্ষিত পরিপূর্ণ রাষ্ট্রবাদী এবং হিন্দুস্তান সনাতন সংস্কৃতি, রাষ্ট্রবাদ আর বাঙালির যে স্বাভিমান, সবটাকে মিশিয়ে এই পরিপূর্ণ একজন উচ্চশিক্ষিত অভিভাবক সম মানুষের তার যে লুক্কায়িত প্রতিভা তিনি বারে বারেই বিকশিত করেছেন। কখনো ইঞ্জিনিয়ার হিসেবে মেট্রো রেলের সময়, কখনো যাদবপুরে অধ্যাপক হিসেবে, কখনো ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি হিসেবে, কখনো উদ্বাস্তুদের সমস্যা এবং তাদের যন্ত্রণা নিয়ে, এবং কখনো রাজ্যপাল হিসেবে তার উত্তর পূর্বাঞ্চলের মতো সমস্যা সংকুল রাজ্যগুলিতে তার যে প্রশাসনিক দক্ষতা এবং সংবিধান এবং দেশ মাতৃকাকে প্রোটেক্ট করার যে তার যে একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে তিনি কাজ করেছেন, সেটা প্রমাণিত। তাই আমি সহ যাদের নাম উনি এখানে বললেন, আমরা প্রত্যেকেই অত্যন্ত গর্বিত এইরকম একজন কৃতি বাঙালির বই উদ্বোধনে আমরা সাক্ষী থাকতে পারলাম। আমি আশা করব ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে এই বই প্রকাশিত হলেও পরবর্তীকালে আমাদের মাতৃভাষা, সুমিষ্ট ভাষা বাংলাতেও এই বই পুনর্মুদ্রিত হবে এবং এই বই আমাদের বর্তমান যুগে বই পড়ার অভ্যাস, বইয়ের মধ্যে ঢোকার যে অভ্যাস, এটা কমে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এটাকে বই পড়ার অভ্যাসের ক্ষেত্রে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারব। আমি সম্মানীয় তথাগত রায় মহোদয়কে আমাদেরকে আমন্ত্রিত করে এই রকম একটি মিনিংফুল অকেশন, রিমার্কেবল অকেশন, এবং যেটা ভবিষ্যতে স্মৃতি হয়েও থাকবে আমাদের সকলের, সেই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। স্বপনদা, কিছু অ্যাডিশন?
না, আমি অ্যাডিশন কিছু করতে চাই না, কিন্তু একটি প্রায় দশ বা বারো বছর আগে তথাগত দা একটা আরেক তার প্রথম ইংরেজি বইটা লিখেছিলেন, সেটা ছিল my people uprooted.
তিরিশ বছর।
তিরিশ বছর আগে, সরি, এখন মানে তিরিশ বছর আগে। তো হঠাৎ একদিন ওই বইটা, আমি তখন ইন্ডিয়া টুডেতে কাজ করি, তো ও বইটা আমার টেবিলে এসে পড়ল। তো ওই বইটা নিয়ে আমি একটা বড় সম্পাদকীয় লিখেছিলাম। তখন অনেকে বলেছিল যে আরে কোন একটা ছোটখাটো পাবলিশার দিয়ে কে একজন পশ্চিমবঙ্গ bjp র লোক, সে একটা বই লিখেছে, তুমি তার মধ্যে একটা ন্যাশনাল ম্যাগাজিনে এত এতটা জায়গা দিলে ওকে। হ্যাঁ, জায়গা দিলাম, কারণ তথাগত দা
পরে কথা বলবো।
প্রথম প্রথম মানে বলবো আধুনিক বাঙালি যে যিনি পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গের হিন্দুদের কি ধরনের অত্যাচার আর কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিল সেটা একটা বড় national and to some extent international অডিয়েন্সের সামনে লিখেছিল। তো তথাগতদার একটা স্পেশাল ভূমিকা আছে বাংলার ইন্টেলেকচুয়াল জগতে, সেটা অনেকে রেকগনাইজ করুক বা না করুক, আমার কাছে উনি একটা ওনার একটা স্পেশাল রোল আছে। তাই আমি খুব মানে এক্সপেক্টেন্টলি এই বইটা পড়তে চাইছি। খালি আমার একটা মানে প্রশ্ন আছে যে ডিজায়ার্সটা কি, সেটা আমি এখন মানে Desires বলে যে আপনি লিখেছেন সেটা কি হবে সেটা একটু মানে আমাকে একটু চিন্তায় ফেললো।
পড়ার পরে
না, এটা আমি একটু পরিষ্কার করে দিই, এটা বড় রকম কিছু না।
পড়তে দেন, পড়তে সব বলে দিলে তাহলে পড়বে।
এটা একটা ইংরেজ কবি সুইনবার্ন বলে, সেই সুইনবার্নের একটা কবিতা থেকে line, I am tired of tears and laughter and men that laugh and weep, of what may come hereafter for men that sweet so to reap. I am tired of days and hours, blown buds of barren flowers, desires and dreams and powers, and everything but sleep. আমি ঘুম ছাড়া আর সব কিছুতে বীতশ্রদ্ধ হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। তো এই কবিতা থেকে নেয়া, এর মধ্যে আমার বিশেষ কিছু কৃতিত্ব নেই।
না, এইটুকুই কৃতিত্ব যে আজকাল আজকাল আধুনিক জগতে সুইনবার্নকে কোট করার মতো হয়তো শুধু পশ্চিমবঙ্গেই মানুষ পাওয়া যায়।
তাহলে সবাই মিলে আমরা শুভ কাজটা করি। কাটতে হবে তো।
দাদা একটু সাইডে যান, একটু সাইডে।
ফসকা গেলে তো একদিন টানলে উঠে যাবে। প্লাস্টিক লাগানো হয়, তো বইটা খোলা যাবে না।
চলুন,
শুভেন্দুদা, আজকের ঘটনাবলী নিয়ে দুটো প্রশ্ন করা যাবে?
আমি এটা এই পার্টটা শেষ করি, এটা এখানেই করে দেবো, এই পার্টটা শেষ করে আমি এই দিদি ভাই আপনি ধন্যবাদ দেবেন।